প্রতিদিন একই নাস্তা বিকালে খেতে খেতে বিরক্ত হয়ে গেছি, তাই আজকে আমি বিকালের নাস্তায় পটেটো চিজ বল বানাবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। তাহলে চলো দেরি আর না করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি পটেটো চিজ বল বানিয়ে দেখাবো। পটেটো বল বানানোর জন্য এক বাটি সিদ্ধ আলু নিয়েছি। এখন আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিব। এই যে দেখো আলুটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন ম্যাশ করা পটেটোর ভিতরে সব মশলাগুলো দিয়ে দিব। এক বাটি পেঁয়াজ, এক চামচ কর্নফ্লাওয়ার, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ। সবশেষে এক বাটি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। সবকিছু একসাথে মেখে নিব। আলুর ম্যাশটাকে এখন গোল করে নিব। এই যে দেখো আলুর ম্যাশটা গোল হয়ে গেছে। এখন এটার ভিতরে চিজ দিয়ে দিব। এই যে দেখো হয়ে গিয়েছে। এভাবে সবগুলো বানিয়ে নিব। এখন লবণ দিয়ে ডিমটাকে ফেটে নিব। এখন পটেটো বলটাকে ডিমে চুবিয়ে নিব। এভাবে সবগুলো বিস্কুটের গুঁড়া দিয়ে বলটাকে মেখে নিব। চলো এবার পটেটো চিজগুলো ভেজে নেই। বন্ধুরা, তেলটা তো গরম হয়ে গেছে। চলো এবার আলুর বলগুলো গুলোকে তেলে ছেড়ে দেই। দেখো বলগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। দেখতে কতটা সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমাদের বাসায় যদি আমার মতো ছোট্ট সোনামণিরা থাকে, তোমরা অবশ্যই তাদেরকে বানিয়ে দিবে, তারা খুব পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।